দেই দেই, চলে যান, চলে যান। হ্যাঁ,
এই গোবর গাড়ি দিবে এই পক্ষী ভাই।
অনেক সময় আপনি ঘটনা যেটা এক্সাক্ট অ্যাকুরেট যেটা ঘটনা এটা বলেন তো।
এই যে আমার কাছে টাকা নিয়েছিল, এখন ঘর দিব।
হ্যাঁ
গরু গরু তো
ঠিক আছে, নগদ 15,000 টাকা দিয়ে যাইতেছি। আমার এখানে
খায়
না, ঠিক আছে, আপনি ভিক্ষা করবেন না, আপনি যে কয়দিন থাকবেন পড়েন, যেটা পড়েন, ঠিক আছে।
আপনার
আমার চেয়ারম্যান
দেই দেই দেই।
চেয়ারম্যান গুলো ঘর দেবো, কাপড় দিয়ে গেল, টা দিয়ে গেল। সম্পাদিক জন্য আমি চা করা পাইলাম, কাপড় পাইলাম, চাইল পাইলাম, তাকে জন্য আল্লাহ তার ভালো থাক, দিবার তো হিক দেখ জানে মানে মারে হোক, সবার নাকি তো পারবো। মার করলে তো মার করলে থাক, তার ভালো থাক।
সংবাদ দেখলাম, সেই সংবাদের মাধ্যমে আমি জানতে পারলাম যে এই চন্দ্রসুদির বড় শ্রীবর্দী গ্রামের এই কুটি বেগম, উনি একজন ভিক্ষুক, তার 15,000 টাকা ভিক্ষার টাকা ঘর দিবে বলে স্থানীয় ইউপি চেয়ারম্যান জনাব কামরুজ্জামান সাহেব ফকির এই টাকাটা মেরে খাইছে। তো এই জিনিসটা আমি বেশ কিছুদিন যাবতই মানে দেখতেছিলাম যে আসলে বিষয়টা সত্য না মিথ্যা, এটা নিয়ে আমি বিভিন্ন জায়গায় আমি স্থানীয় নেতৃবৃন্দ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় খোঁজখবর নিয়েছি। এ বিষয়ে আপনি বলে দেই যে 15,000 টাকা ওনাকে মেরে দেওয়া হয়েছে। সেই 15,000 টাকা আমি আর ব্যক্তিগত তহবিল থেকে আপাতত দিয়ে গেলাম, কিছু কাপড় চোপড় দিয়ে গেলাম। ভবিষ্যতে আমি উপজেলা পরিষদে যদিন বসবো তারপর থেকে সরকারি কোনো অনুদান, সরকারি যে সমস্ত বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, তারপরে গরিবদের যেসব ঘর, এগুলোর ব্যাপারে ওনার সর্বোচ্চ অগ্রাধিকার ওনার থাকবে। আর সেখান থেকে যদি আমি ব্যবস্থা করতে না পারি, আমি ইনশাল্লাহ আমার ব্যক্তিগত তহবিল থেকে তাকে ঘর বানাই দেবো, সেটা আমি বলে গেলাম।
আল্লাহ তুমি রহমতে রাখি।